এখনো ধারণ করে বাংলাদেশের মানুষ জিয়াকে স্মরণ করে, BNP কে স্মরণ করে, সেই দলের সেই নেতার যোগ্যতম উত্তরসূরি জনাব তারেক রহমান। তারেক রহমানের নির্দেশ অন্যথায় হওয়ার কথা ছিল আজকে দক্ষিণ জেলা BNP র আমি সদস্য সচিব সেক্রেটারি হিসেবে ইফতার মাহফিল হতো একটা কোন একটা ক্লাবে, যেখানে জুলুস থাকতো, সুন্দর স্টেজ থাকতো, আপনাদেরকে দাওয়াত দিতাম, আপনারা ওখানে অংশগ্রহণ করতেন, ইফতার প্রোগ্রাম হয়। এটাই হলো রাজনীতির প্রচলিত ধারণা। কিন্তু আমার নেতার নির্দেশ, সেই রাজনীতি BNP করবে না, তারেক রহমান সেই রাজনীতি করবে না। তারেক রহমানের কর্মীদের এখন জনগণের পাশে গিয়ে দাঁড়াতে হবে। যেখানে জনগণ থাকবে, যেখানে শ্রমিক থাকবে, যেখানে দিনমজুর থাকবে, ওখানে নেতা গিয়ে ওখানে গিয়ে তাদের সাথে ইফতার করবে। নেতার দরবারে আপনাদেরকে আহ্বান করবে, আপনারা যাবেন, ইফতার হবে। ওই রাজনীতি তারেক রহমান দেখতে চায় না। যার কারণে আজকে যে নির্দেশনা, যে আপনারা জনগণের পাশে থাকুন, জনগণকে পাশে রাখুন, ওই স্লোগান নিয়ে আজকে আমরা আনোয়ারায় এই স্থানটাকে চয়েস করেছি। কারণ এখানে শ্রমজীবী মানুষের স্থান, এখানে ঘাট আছে, ঘাট শ্রমিক আছে, যারা সামান চালায় তারা আছে, দিন মজুর আছে। আপনাদের কাছে আমরা এসেছি তারেক রহমানের শুভেচ্ছা নিয়ে, সালাম নিয়ে। ইনশাল্লাহ আগামীতে অতি দ্রুত বাংলাদেশে যে নির্বাচন আগত, যে নির্বাচনের মাধ্যমে আমি আপনার দীর্ঘদিনের বঞ্চিত ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠিত হবে, ওই ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠিত করার সময় খুবই সন্নিকট। ওই সময়ে আপনারা যদি BNP কে তথা তারেক রহমানকে আপনাদের পাশে থাকার সুযোগ দিলে তারেক রহমান আপনাদের পাশে থাকবে। সেই প্রতিশ্রুতি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, আপনাদের সহযোগিতা কামনা করার জন্য আমরা আপনাদের কাছে এসেছি। আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা BNP র পক্ষ থেকে, আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে, আনোয়ারা উপজেলা BNP র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনাদের সহযোগিতা চাই। আমরা সুশৃঙ্খলভাবে বসবো, সুশৃঙ্খলভাবে ইফতার অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করব, দোয়ায় আমরা অংশগ্রহণ করব। আমি আর বেশি বক্তব্য দেব না। আগামীতে আপনাদের সহযোগিতা চাই। ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP আপনাদের সহযোগিতায়, আপনাদের ম্যান্ডেটে আপনারা যে সুযোগ দিবেন সেই সুযোগ নিয়ে জনাব তারেক রহমানকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করে আপনাদের পাশে থাকার সুযোগ দিলে শ্রমিকদের স্বার্থ শতভাগ নিশ্চিত করা হবে, শ্রমিকদের দৈনন্দিন জীবনের নিরাপত্তা নিশ্চিত করা হবে, আবাসনের নিশ্চিত করা হবে। আপনাদের পাশে আমরা সার্বক্ষণিকভাবে আপনাদের পাশে থাকবো। শ্রমিকদের মান উন্নয়নে যে সকল কর্মকৌশল নির্ধারণ করা প্রয়োজন সেগুলো নিশ্চিতভাবে পরিপূর্ণ করা হবে। এই প্রত্যাশা রেখে আপনাদের পাশে থাকবো, একসাথে এগিয়ে যাবো আগামীর পথে। এই প্রত্যাশা রেখে আজকে সুন্দরভাবে ইফতারে অংশগ্রহণ করবো। সকলের কাছে দোয়া চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, বেগম খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য, BNP র সর্বস্তরের নেতাকর্মীর জন্য, সারা দেশের মুসলিম জনগণের জন্য আমরা।